বর্ষার আগেই জেলায় জেলায় নাগাড়ে বৃষ্টি, বাদাম চাষে ক্ষতি। জলপাইগুড়িতে রোদ বৃষ্টির খেলা। জলপাইগুড়ি শহর থেকে দেখা গেল কাঞ্চনজঙ্ঘা।
এবছর সময়ের আগেই বঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা, উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে। বর্ষার আগেই জেলায় জেলায় নাগাড়ে বৃষ্টি। জলপাইগুড়িতে দিন পনেরো ধরে চলছে রোদ বৃষ্টির খেলা। জলপাইগুড়ি তিস্তা ঘেঁষা জেলা, এখানে চীনাবাদাম চাষ হয়। এবছর প্রায় সাড়ে তিন হাজার হেক্টর জমিতে বাদাম চাষ হয়েছে। এর মধ্যে দু হাজার হেক্টর চাষ হয়েছে জলপাইগুড়ি সদরের তিস্তার চর এলাকায়। নাগাড়ে বৃষ্টিতে তিস্তার চরের সারদাপল্লীতে বাদাম চাষে ক্ষতির আশঙ্কায় কৃষকরা।
বাদাম এই তো বৃষ্টির জন্য উঠাচ্ছি, কিন্তু রোদ হচ্ছে না, কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। লেবার টেবার দিয়ে উঠানো হচ্ছে, তাতে যা সংখ্যা দেখা যাচ্ছে লস ছাড়া লাভ হবে না। সকলেরই একই অবস্থা, কেউ কেউ তো চিন্তায় অসুস্থ যে এই বাদাম যদি নষ্ট হয়ে যায় আমরা কী করে খাবো।
মে জুন মাস বাদাম তোলার সময়, কাজ শুরু করে দিয়েছেন কৃষকরা, কিন্তু রোদ কোথায়? বাদাম শুকোচ্ছে না, পচে কালো হয়ে যাচ্ছে।
বাদাম করছি পাঁচ বিঘা বাদাম। এখন বৃষ্টি হচ্ছে, পাঁচ বিঘা জমি বাদাম ওয়েদারের জন্য বাদাম উঠাতে পারতেছে না, বাদাম কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। লেবার টেবার দিয়ে অনেক খাটাখাটনি করে যে বৃষ্টি যে সমস্যা, এর জন্য তো বাদাম পুরো নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে। বাদাম উঠে কী করবো, পচে যাবে, যেরকম কালো কালো হয়ে পচে যাবে, এরকম অবস্থা।
আগাম বৃষ্টির জন্য বাদাম সব নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকদের খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, আমাদের আমাদেরকে আমাকে জানিয়েছিল, আমরা বলেছি, আমি বলেছি যে অঞ্চল অফিসে জানাবো।
এগিয়ে বর্ষা, জলপাইগুড়িতে সময়ের আগেই খুলে গেল সেচ দপ্তরের কন্ট্রোল রুম। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ির আবহাওয়ার দিকে নজর রাখা হয় এখান থেকেই। পরিস্থিতি মোকাবিলায় তৈরি কুইক রেসপন্স টিম।
প্রাক বর্ষার সমস্ত প্রস্তুতি আমরা নিয়েছি। আমাদের ইন্টারনাল মিটিংও হয়েছে টোটাল ডাইরেক্টর অফিসারদের নিয়ে। আমরা এক তারিখ থেকে ফর্মালি কন্ট্রোল রুম শুরু হয়ে যাবে, বাট আদারওয়াইজ আমরা রেনফল অলরেডি পাচ্ছি এবং শেয়ার করছি।
জলপাইগুড়িতে কখনো রোদ, কখনো বৃষ্টি। মঙ্গলবার সকালে বৃষ্টি থামতেই উকি দিল কাঞ্চনজঙ্ঘা। জলপাইগুড়ি শহর থেকে দেখা গেল নীল কাঞ্চন রেখা।
কাঞ্চনজঙ্ঘাকে হঠাৎ করে কিছু মুহূর্তের জন্য দেখতে পাওয়া, এই আমাদের কাছে এক চরম প্রাপ্তি। হয়তো এরপরে আবার বৃষ্টি নামবে, আবার মেঘ করে যাবে, কিন্তু ওই যে ক্ষণিকের আনন্দটা, এই আনন্দ অনেক বড় পাওয়ার থেকেও অনেক বেশি।
হাত বাড়ালেই মেঘ, মেঘের মাঝে দার্জিলিং, ঘন কুয়াশার চাদর। খামখেয়ালি কালিম্পং, কখনো মেঘ কখনো ঝলমলে।
Darjeeling, Jalpaiguri, Alipurduar scattered heavy to very heavy rain, যেটা কিনা মোর দ্যান টোয়েন্টি সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং কোচবিহারে, উত্তর দিনাজপুরে হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায়।
News eighteen Bangla.
জলপাইগুড়িতে ক্রমশই বাড়ছে ডেঙ্গি রোগের প্রকোপ। বর্ষার আগে জলপাইগুড়িতে ক্রমশই ডেঙ্গি রোগের প্রকোপ বাড়ছে। মে মাসে ডেঙ্গিতে আক্রান্ত পাঁচ শিশু সহ ছয়। ডেঙ্গি রোধে পরিচ্ছন্নতায় জোর দিয়েছে পুরসভা। পুরকর্তাদের সঙ্গে বৈঠক জলপাইগুড়ির জেলা শাসকের। ডেঙ্গি পরিস্থিতি পর্যালোচনা জেলা শাসকের। জলপাইগুড়ির পঁচিশ ওয়ার্ডে সচেতনতা বাড়াতে কর্মসূচি। সাত দিন আগেই পুরসভার কর্মসূচি শুরু। পয়লা জুন থেকেই বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা পুর আধিকারিকদের। প্রতিটি ওয়ার্ডে অতিরিক্ত সাফাই কর্মীও নিয়োগ করেছে পুরসভা।
জুন মাসে স্টার্ট হয় হাউস টু হাউস সার্ভে, কিন্তু আগে থেকে স্টার্ট হবে। এক সপ্তাহ আগেই আমরা এখানে হাউস টু হাউস সার্ভে আমাদের স্টার্ট হবে, ইন্টেন্সিভ ক্লিনিং স্টার্ট হবে, স্ক্র্যাপ কালেকশন স্টার্ট হবে আমাদের। প্লাস আমরা প্রত্যেক কাউন্সিলরকে আহ্বান করেছি একটু পাবলিককে সচেতন করতে হবে, প্লিজ বাড়িতে কোনো জায়গায় কোনো জল জমতে দেবেন না, কিন্তু জল জমলেই আমাদের কষ্ট হবে।
বর্ষার আগেই জেলায় জেলায় নাগাড়ে বৃষ্টি, বাদাম চাষে ক্ষতি। জলপাইগুড়িতে রোদ বৃষ্টির খেলা। জলপাইগুড়ি শহর থেকে দেখা গেল কাঞ্চনজঙ্ঘা।
এবছর সময়ের আগেই বঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা, উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে। বর্ষার আগেই জেলায় জেলায় নাগাড়ে বৃষ্টি। জলপাইগুড়িতে দিন পনেরো ধরে চলছে রোদ বৃষ্টির খেলা। জলপাইগুড়ি তিস্তা ঘেঁষা জেলা, এখানে চীনাবাদাম চাষ হয়। এবছর প্রায় সাড়ে তিন হাজার হেক্টর জমিতে বাদাম চাষ হয়েছে। এর মধ্যে দু হাজার হেক্টর চাষ হয়েছে জলপাইগুড়ি সদরের তিস্তার চর এলাকায়। নাগাড়ে বৃষ্টিতে তিস্তার চরের সারদাপল্লীতে বাদাম চাষে ক্ষতির আশঙ্কায় কৃষকরা।
বাদাম এই তো বৃষ্টির জন্য উঠাচ্ছি, কিন্তু রোদ হচ্ছে না, কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। লেবার টেবার দিয়ে উঠানো হচ্ছে, তাতে যা সংখ্যা দেখা যাচ্ছে লস ছাড়া লাভ হবে না। সকলেরই একই অবস্থা, কেউ কেউ তো চিন্তায় অসুস্থ যে এই বাদাম যদি নষ্ট হয়ে যায় আমরা কী করে খাবো।
মে জুন মাস বাদাম তোলার সময়, কাজ শুরু করে দিয়েছেন কৃষকরা, কিন্তু রোদ কোথায়? বাদাম শুকোচ্ছে না, পচে কালো হয়ে যাচ্ছে।
বাদাম করছি পাঁচ বিঘা বাদাম, এখন বৃষ্টি হচ্ছে, পাঁচ বিঘা জমি বাদাম ওয়েদারের জন্য বাদাম উঠাতে পারতেছে না, বাদাম কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। লেবার টেবার দিয়ে অনেক খাটাখাটনি করে যে বৃষ্টি যে সমস্যা, এর জন্য তো বাদাম পুরো নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে। বাদাম উঠে কী করবো, পচে যাবে, যেরকম কালো কালো হয়ে পচে যাবে, এরকম অবস্থা।
আগাম বৃষ্টির জন্য বাদাম সব নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকদের খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, আমাদের আমাদেরকে আমাকে জানিয়েছিল, আমরা বলেছি, আমি বলেছি যে অঞ্চল অফিসে জানাবো।
এগিয়ে বর্ষা, জলপাইগুড়িতে সময়ের আগেই খুলে গেল সেচ দপ্তরের কন্ট্রোল রুম। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ির আবহাওয়ার দিকে নজর রাখা হয় এখান থেকেই। পরিস্থিতি মোকাবিলায় তৈরি কুইক রেসপন্স টিম।
প্রাক বর্ষার সমস্ত প্রস্তুতি আমরা নিয়েছি। আমাদের ইন্টারনাল মিটিংও হয়েছে টোটাল ডাইরেক্টর অফিসারদের নিয়ে। আমরা এক তারিখ থেকে ফর্মালি কন্ট্রোল রুম শুরু হয়ে যাবে, বাট আদারওয়াইজ আমরা রেনফল অলরেডি পাচ্ছি এবং শেয়ার করছি।
জলপাইগুড়িতে কখনো রোদ, কখনো বৃষ্টি। মঙ্গলবার সকালে বৃষ্টি থামতেই উকি দিল কাঞ্চনজঙ্ঘা। জলপাইগুড়ি শহর থেকে দেখা গেল নীল কাঞ্চন রেখা।
কাঞ্চনজঙ্ঘাকে হঠাৎ করে কিছু মুহূর্তের জন্য দেখতে পাওয়া, এই আমাদের কাছে এক চরম প্রাপ্তি। হয়তো এরপরে আবার বৃষ্টি নামবে, আবার মেঘ করে যাবে, কিন্তু ওই যে ক্ষণিকের আনন্দটা, এই আনন্দ অনেক বড় পাওয়ার থেকেও অনেক বেশি।
হাত বাড়ালেই মেঘ, মেঘের মাঝে দার্জিলিং, ঘন কুয়াশার চাদর। খামখেয়ালি কালিম্পং, কখনো মেঘ, কখনো ঝলমলে।
Darjeeling, Jalpaiguri, Alipurduar scattered heavy to very heavy rain, যেটা কিনা মোর দ্যান টোয়েন্টি সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং কোচবিহারে, উত্তর দিনাজপুরে হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায়।
News eighteen Bangla.
জলপাইগুড়িতে ক্রমশই বাড়ছে ডেঙ্গি রোগের প্রকোপ। বর্ষার আগে জলপাইগুড়িতে ক্রমশই ডেঙ্গি রোগের প্রকোপ বাড়ছে। মে মাসেই ডেঙ্গিতে আক্রান্ত পাঁচ শিশু সহ ছয়। ডেঙ্গি রোধে পরিচ্ছন্নতায় জোর দিয়েছে পুরসভা। পুরকর্তাদের সঙ্গে বৈঠক জলপাইগুড়ির জেলা শাসকের। ডেঙ্গি পরিস্থিতি পর্যালোচনা জেলা শাসকের। জলপাইগুড়ির পঁচিশ ওয়ার্ডে সচেতনতা বাড়াতে কর্মসূচি। সাত দিন আগেই পুরসভার কর্মসূচি শুরু। পয়লা জুন থেকেই বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা পুর আধিকারিকদের। প্রতিটি ওয়ার্ডে অতিরিক্ত সাফাই কর্মীও নিয়োগ করেছে পুরসভা।
জুন মাসে স্টার্ট হয়ে হাউস টু হাউস সার্ভে কিন্তু আহ, আগে থেকে স্টার্ট হবে। এক সপ্তাহ আগেই আমরা এখানে হাউস টু হাউস সার্ভে আমাদের স্টার্ট হবে, ইন্টেন্সিভ ক্লিনিং স্টার্ট হবে, স্ক্র্যাপ কালেকশন স্টার্ট হবে আমাদের। প্লাস আমরা প্রত্যেক কাউন্সিলরকে আহ্বান করেছি একটু পাবলিককে সচেতন করতে হবে, প্লিজ বাড়িতে কোনো জায়গায় কোনো জল জমতে দেবেন না, কিন্তু জল জমলেই আমাদের কষ্ট হবে।